হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আজকে আমরা বাংলালিংক সিমের এমবি চেক করব। বাংলালিংক সিমের এমবি চেক করতে হলে আপনাকে চলে আসতে হবে আপনার ফোনে থাকা ডায়াল প্যাড অপশনে। এখানে এসে আপনাদেরকে ডায়াল করতে হবে *5000*। তো বন্ধুরা, বাংলালিংক সিমের এমবি চাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, কেননা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। আর আপনারা যদি আমাদের চ্যানেলটিতে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আমাদের উৎসাহ আরও বেড়ে যায়। তো যাই হোক, আপনাদেরকে এখন ডায়াল করতে হবে *5000*500#। এই কোডটি লিখে যখন আপনি ডায়াল করবেন, আপনার ফোনে SMS আসবে, আর ওই SMS এর মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার ফোনে কত এমবি আছে। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।